সেখানে যে প্রার্থী দবা হয়েছিল একমাত্র শেখ শাহজাহানের ভোপ্তানির জন্য গুন্ডামির জন্য কোনোদিন প্রচারে বেরোত পড়ে না তারপরে ওখানে আমরা বেশ কুড়ি থেকে তিরিশ হাজার ভোট পেয়েছিলাম একটা বুথে আমি একটা বুথের উদাহরণ আপনাদেরকে দিই একটা বুথে কাকিনারার একটা বুথে সাড়ে সাতশো ভোটের মধ্যে সাড়ে পাঁচশো ভোট আইএসএসে পড়ছিল তার জন্য শেখ শাহজাহানের বাহিনী সেই গ্রামের ইয়ং ছেলেগুলো তুলে নিয়ে গিয়ে পনেরো দিন পাঠনা পুষি আটকে রেখে অপথ অত্যাচার করা হয় এই সাহায্যের অত্যাচার দীর্ঘদিন ধরে আমরা বসিরাতে মানুষকে জানি এবং বাংলা বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করে বলেছি যে অনুপ্রতা মন্ডলের থেকেও বড় তৈরি হচ্ছে বৈশিরাতে শেখ শাহজাহান কিন্তু কোন রকম ভাবে রাজ্য সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আজকে যদি রাজ্য সরকার থেকে পদক্ষেপ নিত এই বিষ তৈরি হওয়ার আগে যদি এই বিষ কেটে দিত তাহলে আজকে এত বড় বিষ

বলি আমার যেভাবে অত্যাচার করেছে আমার কাছে একটা ভাই ফোন করে বলছে ভাই আমরা আমরা যদি ফেসবুক হোয়াটসঅ্যাপে যদি একটা ভিডিও শেয়ার করি মানে বিরোধী দল সে কংগ্রেস হতে পারে সিপিএম হতে পারে বিজেপি হতে পারে আইএসএ হতে পারে তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো

বাইলো আমাদের স্বাধীনতা দিয়েছে বাক স্বাধীনতা আমাদের দিয়েছে আমি কোন দল করবো কোন দল করবো না সে স্বাধীনতা আমাদের আমাদেরকে ভারতবর্ষ আইন দিয়েছে কিন্তু সে সাহায্যের মতন গুণ্ড বাহিনী সেই আইন আমাদের কাছে হনন করেছে আগামী দিনে আপনাদেরকে বলবো যে বৈশিরাখের মানুষ যে গুন্ডা করেছে নুসরাত জাহান নামক যে এমপি তৈরি করেছেন আজকে বৈশিরাখের মানুষ চলছে এখনো পর্যন্ত নুসরাত জাহানের আমাদের বৈশিরাখের এমপি এখনো পর্যন্ত আমরা দেখা পাইনি আগামী দিনে আপনারা প্রস্তুতি নেন বসিরাখে ভালো এডুকেটেড তারা সমাজের জন্য মানুষের জন্য কাজ করবে সেরকম একজন আইএসএফ এর থেকে সেরকম একটা প্রার্থী নির্বাচন করার জন্য কথা বলি দু হাজার নয় সালে এখানে যিনি এমপি হয়েছিলেন তাহলে মাননীয় শেখ নুরুল নুরুল্লাজি সাহেব তিনি একটা বক্তব্যের সন্দেশকালী গিয়ে বলছিলেন রিসেন্ট এখন এক মাস হয়ে যাচ্ছিল দু মাস হয়নি রিসেন্ট বললেন যে আমি দু হাজার নয় সালে একটা বিরুদ্ধ রোপণ করেছিলাম তার নাম হলো শেখ শাহজাহান আজকে পুরো পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে যে বীজ বৃক্ষ যেটা রোপণ করেছিলেন যে চা সেটা বীজ বিরক্ষ না ফল বিরক্ষ সুতরাং এই ধরনের বীজ বৃক্ষ যেখানে যেখানে রোপণ হবে আমাদের দায়িত্ব নিতে হবে গণতান্ত্রিক পদ্ধতি এই বীজ বৃক্ষগুলো বড় হওয়ার আগে থেকেই আমাদের কিন্তু নির্মূল করতে হবে যা অনেক